আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা আলোচনা করব হারানো জিনিস খুঁজে পাওয়ার জন্য কোরআনুল কারীমের আয়াত, যে আয়াত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই হারানো জিনিস আপনার কাছে আবার ফিরিয়ে এনে দিবেন। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার নাম দিয়ে ফেসবুক আইডি খুলে ভরে ফেলছে। এই জন্য প্রত্যেক ভিডিওতে আমি বলি ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। যা কিছু হারাক না কেন, স্বর্ণ, টাকা পয়সা, মোবাইল, প্রয়োজনীয় কোনো জিনিসপত্র, দলিল আদিল্লা সহ এগুলোই তো হারায়। আপনি যদি এটা দোয়াটা পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, জাস্ট 119 বার এই আয়াতটা পাঠ করবেন। আল্লাহর কোরআনের আয়াত, এটা মিথ্যা হতে পারে না। ইয়াকিন রাখতে হবে আল্লাহ তাআলার উপর, আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হারানো জিনিস আল্লাহ পাক ফিরিয়ে দিবেন, যদি আল্লাহ পাক এর মধ্যে কোনো কল্যাণ রেখে থাকেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ইয়া বানিয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।